আপনার সারা Bangladesh delivery charge free, EMI system আছে। কোরবানির সময় ডয়ের মধ্যে কলম থেকে কলম বের করে রাখতে পারেন।
মাশাআল্লাহ ভাই, এটা অনেক সুন্দর লাগতেছে।
একটা খাট কত সুন্দর, একটা আনকমন একটা খাট। যাদের ফ্ল্যাট ছোট তাদের জন্য একটা আনকমন একটা জিনিস, অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি।
অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সিম্পল মধ্যে আনকমন একটা কর্নার সোফা। আসলে আমার শোরুম ঘুরলে আপনার সোফা গণ্য শেষ করতে পারবেন না, বাসাটা ইনশাল্লাহ দামি হয়ে যাবে। এই ডাইনিং টেবিলের দাম পড়বে 50,000 টাকা, 30,000, আপনার 55,000 টাকা।
30,000 টাকা।
ড্রেসিং টেবিলে কত সুন্দর দেখেন, এই রাউন্ডটা দিকে সবাই করতে পারবে না। হাবিব ভাই এইটা চিটাগং সেগুন করে দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছার অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আর একটি স্পেশাল ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন ভিউয়ার্স। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ মাইনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ইনশাল্লাহ দিলে।
ওকে ভাই, আপনাদের শপের আসার অ্যাড্রেসটা এবং শপের নামটা যদি বলে দিতেন।
আমার শপের অ্যাড্রেস ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে অবস্থিত। যারা দক্ষিণবঙ্গের থেকে আসবেন তারা পদ্মা সেতু হয়ে আসবেন, আমাদের স্বপ্নের পদ্মা সেতু সবাই বলে, তো ওই হিসেবে বলি যারা দক্ষিণবঙ্গ থেকে আসবেন তাদের জন্য সুবিধা। ঢাকার ঢুকতে নিলে একবার কেরানীগঞ্জ কদমতলীতে অবস্থিত। আর যারা ঢাকা হয়ে আসবেন তারা বাবুবাজার ব্রিজ পার হইলি ব্রিজের গোড়ার মধ্যেই কদমতলী ইবনে সিনা হসপিটাল উল্টা দিকে মিমুট কমপ্লেক্স, মানে কেরানীগঞ্জে অবস্থিত আমাদের শপটা, লন্ডন স্কুলের দোতলায়।
ওকে, আমাদের ভিউয়ার্সের সুবিধার থেকে আপনাদের শপের থেকে আমি দুইটা নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ দেখতে পারবে।
ওকে,
আর সবচেয়ে বড় কথা হলো আল্লাহর ফজল করমে ইনশাল্লাহ দিলে আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা 64টা জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
কি বলেন, 64 জেলায়
আর আরেকটা কথা বলি আপনাদের কাছে, আমাদের 22 থেকে 23টা ব্যাংকের সাথে আমাদের চুক্তিপত্র হয়েছে, ইএমআই সিস্টেমও আছে, ইএমআই সিস্টেমে আছে।
ইএমআই সিস্টেমে ফার্নিচার নিতে পারবে?
হ্যাঁ সত্যি বলছি ইনশাল্লাহ।
সত্যি তো ভাইয়া, আমাদের ভিউয়ার্স তো এটাই খুঁজতেছে যে ইএমআই সিস্টেমে ফার্নিচার কিনবে।
হ্যাঁ, যে ইএমআই সিস্টেম আমাদের যারা প্রবাসী ভাই আছে বা দেশি যারা চাকরিজীবী ভাই আছে, সরকারি বেসরকারি চাকরিজীবী আছে, তাদের আছে মনের একটা সাধ্য আছে, স্বপ্ন আছে যে আমি একটা ফার্নিচার কিনবো। ফার্নিচার কিনতে যায় তো তাদের বেতনে বা তারা টাকা জোগাইতে পারতেছে না, একবারে নিতে পারছে না। তাদের জন্য তাদের ব্যাংকের সিস্টেম থাকলে ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আমরা ইএমআই সিস্টেম করে দিচ্ছি ইনশাল্লাহ দিলে 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস, 18 মাস পর্যন্ত আমাদের ইএমআই সিস্টেম আছে।
প্রথমে যেহেতু আমরা কর্নার সোফা দেখতে পাচ্ছিলাম, এটা নিয়ে আলোচনা করতে যাচ্ছিলাম, এটা কি কাঠের হবে?
এটা হলো অরিজিনাল চিটাগাং সেগুন করে দেখেন, আমাদের লুকিংটা একটু দেখেন, মানে নকশাটাও দেখেন, অরিজিনাল চিটাগাং কাপড়ের ইয়াটাও দেখেন, কমিউনিকেশনটাও দেখেন। আর এখানের সবচেয়ে বিষয় হচ্ছে দুইটা মোড়া দেখেন, দুইটা মোড়া, দুই পাশে দুইটা মোড়া, এই যে দেখেন। আর এই পাশে দুইটা মোড়া আছে, আমি আরো দেখে দিচ্ছি।
দুটো মরা রাখার জায়গাও আছে।
এই যে দুইটা মোড়া আছে। আর এই যে কাঠগুলো দেখছি না, অরিজিনাল চিটাগাং। এইখানে একটা ডয়ার আছে, দেখছেন একটা ডয়ার আছে। দেখবেন সোফার মধ্যে বসলে আপনি ইয়া বললেন অনেক কিছু আপনার গোপনীয় জিনিস একটা লিখতে বলছেন, ডয়ারের মধ্যে কলম থেকে কলম বের করে রাখতে পারবেন, একটা খাতা রাখতে পারবেন। আসলে।